ভাই এইটা হচ্ছে অন্যান্য খামারের ব্রাহামা আর ভাই ভাই ডেইরি ফার্মের ক্রস ব্রাহামা ভাই।
আচ্ছা, ক্রস এটা।
জি, যেইটাই জাত আছে ভাই ভাই ডেইরি ফার্ম ওইটাই বলবে ভাই। ভাই আমরা এভারেজ কোয়ালিটির গরু তুলি না এবং রাখি না।
হুম।
আমরা 2 4 20 50টা গরু দেখার পরে যেটা মনের কাছে ভালো লাগে সেটা আমরা কালেকশন করি ভাই।
আচ্ছা,
যদি কোনো দর্শক ভাই খামারি ভাই যদি ভাবে যে একদিনে এগুলা গরু কালেকশন করব, সে করতে পারবে না ভাই। এগুলা গরু আমাদেরকে কালেকশন করতে হয়েছে, এক একটা গরু দুইবার তিনবারকে যাওয়ার পরে কালেকশন করে নিতে হয়েছে ভাই।
মানে দিনে দিনে কালেকশন হয়েছে।
জি, এগুলা একদিনে চাইলে কেউ কালেকশন করতে পারবে না ভাই।
আচ্ছা
ভাই 2 4 20 50টা খামার দেখে আসার পরে যদি আমার গরু ভালো হয়, দর্শক ভাইরা ইনশাল্লাহ নিবে ভাই।
আচ্ছা, মানে অন্য সবার থেকে যদি মনে হয় দাম কম আছে তাহলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
জি, তাহলেই নিবে, না হলে নেওয়ার প্রয়োজন পড়বে না ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আল্লাহর অশেষ রহমতে ভালো চলতেছে ভাই,
প্রতি সপ্তাহে মোটামুটি আশা লাগতেছে, বেচা কেনা বা কাস্টমারদের আগ্রহ কেমন দেখতেছেন?
মোটামুটি চলতেছে ভাই, ইনশাল্লাহ ভালোই চলতেছে।
আচ্ছা, এখন একটু কাস্টমার কম, বাজারটাও রিজনেবল, কেনার মতো বাজার চলতেছে নাকি?
জি ভাই, জি।
আচ্ছা, কালেকশন এখন কি ধরনের করতেছেন?
কালেকশন আজকে ভাই দর্শক ভাইদেরকে দেখান যে 6-7টা গরু আছে ভাই। এগুলা গরুর কথা না বললেই না। গরু যদি কোনো দর্শক ভাই খামারি ভাই যদি ভাবে যে একদিনে এগুলা গরু কালেকশন করব, সে করতে পারবে না ভাই। এগুলা গরু আমাদেরকে কালেকশন করতে হয়েছে, এক একটা গরু দুইবার তিনবারকে যাওয়ার পরে কালেকশন করে নিতে হয়েছে ভাই।
মানে দিনে দিনে কালেকশন হয়েছে।
জি, এগুলা একদিনে চাইলে কেউ কালেকশন করতে পারবে না ভাই।
আচ্ছা।
ওই জন্য বলতে যাচ্ছি ভাই, 10টা খামার ভিজিট করে আসার পরে আমার গরুগুলাও দেখবে যে ভালো আছে না খারাপ আছে, দেখার পরে যদি ভালো লাগে দর্শক ভাইরা অবশ্যই নিবে।
আচ্ছা, অন্য সবার কাছে যদি এই ধরনের গরু থাকে, দামটা রিজনেবল হয়, তাহলে তার এখানে আসার প্রয়োজন হয় না।
না ভাই।
আচ্ছা,
আর যদি দেখা যাচ্ছে অন্য তুলনায় আমার এখানে সস্তা দামে আছে, তাহলে আসবে ভাই।
সেটাই। আপনার খামারের লোকেশন, আপনার পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ রিয়াদ ইসলাম, ভাই ভাই ডেইরি ফার্ম, জয়পুরহাট জেলা, কালাই থানা ভাই।
আচ্ছা, জয়পুরহাট জেলা, কালাই থানা।
জি
আচ্ছা, কেউ যদি আসতে চায় সরজমিনে আসতে পারে। আর এখানে যে গরুগুলো দেখাচ্ছেন, এই গরুগুলো এখানে এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ থাকবে।
জি ভাই, আমি বলতে চাই দর্শক ভাইরা, খামারি ভাইরা, সব ভাইরা আসুক, আসে গরু দেখে শুনে জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে গরু নিক।
আচ্ছা, তো আজকে তারিখটা হচ্ছে 26শে নভেম্বর 2025 সাল। কথা বলাবো না, গরু দেখাই চলেন আমরা।
আচ্ছা ভাই চল।
আজকে ভিডিওর শুরুতে মাশাআল্লাহ একদম লাল টকটকে একটা ষাঁড় বাচ্চা আমাদের মাঝে নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি রক্তবর্ণ কালার। কি জাতমান কোয়ালিটি করে আনছেন এটা?
এটা ক্রস ব্রাহ্মা ভাই।
ক্রস ব্রাহামা।
জি।
আচ্ছা, বয়সটা কেমন আছে গরুটার?
আর বয়স এগুলার 1 বছর প্লাস মাইনাস। আর গরুটার ভাই চারটা ঠেং দেখবে সর্বপ্রথম, অনেক মোটা মোটা লাভি দেখবে, গলা কম্বল দেখবে এবং তার রংটা দেখবে ভাই।
হুম হুম
সব দিক দিয়ে দেখে বিবেক বিবেচনা করে দর্শক ভাইরা নিবে।
আচ্ছা, জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ কেমন কি আছে ভিডিওতে দেখতেছে, সরজমিনে আসলে তো দেখতেই পারবে।
জি ভাই, ভিডিওতে দেখতেছে সরজমিনে দর্শক ভাইরা, খামারি ভাইরা আসুক, আসে দেখার পরে ভিডিওর থেকে অনেক গুণে গরু ভালো হতে হবে ভাই ইনশাল্লাহ। বড় গরু ক্যামেরাতে বোঝা যায় না ভাই।
সেটাই, খাবার দাবার চাহিদাও তো বেশ ভালো আছে।
খাবার দাবার ইনশাল্লাহ বলতে হবে না ভাই, এগুলা খাবার দাবার এগুলা সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আর শীতের মৌসুম এখন একটু খাদ্যখানা ঠিক মতো দিলে দেখা যাচ্ছে এর গ্রোথটা আর কমতে হবে না।
জি ভাই, এগুলা বাচ্চা মনে করেন যে কোনো খামারি ভাইরা নিয়ে যাবে, নিয়ে যাওয়া যদি কালে 3 মাস পালেও যদি বিক্রি করে ভাই, তারপরে ইনশাল্লাহ প্রফিট হওয়া সম্ভব।
হুম হুম আচ্ছা, মানে লসের সম্ভাবনা নাই।
না ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ১ নাম্বার। কোনো কাস্টমার নিলে এটা কত টাকা দাম রাখবেন?
এই গরুটার রেট রাখছি 1,28,000 টাকা ভাই।
1,28,000 টাকা রেট রাখছেন, যেই নিবে দাম দর আলোচনা করে নিতে পারবে নাকি?
জি ভাই।
আচ্ছা, এটা ভিডিওর ১ নাম্বার গরু ছিল। এই ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে যেটা নিয়ে আসছেন মোটামুটি আগেরটার মতোই কালার এটারও। এটা কি জাতের গরু আনছেন?
ভাই এইটা হচ্ছে অন্যান্য অন্যান্য খামারের ব্রাহামা আর ভাই ভাই ডেইরি ফার্মের ক্রস ব্রাহামা ভাই।
আচ্ছা, ক্রস এটা।
জি, যেইটাই জাত আছে ভাই ভাই ডেইরি ফার্ম ওইটাই বলবে ভাই।
আচ্ছা, মানে জাতে যেটা আছে সেটাই বলবেন, মানে জাতের মধ্যে যেন কোনো ঝামেলা না থাকে।
জি। না ভাই, আমরা এভারেজ কোয়ালিটির গরু তুলি না এবং রাখি না। আমরা 2 4 20 50টা গরু দেখার পরে যেটা মনের কাছে ভালো লাগে সেটা আমরা কালেকশন করি ভাই।
আচ্ছা, তো এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স ওই রকম সেম বয়স, 1 বছর প্লাস মাইনাস ভাই।
১ বছর প্লাস মাইনাস।
জি।
এই গরুগুলো তো শীতে কাবু হবে না নাকি?
এগুলা মনে করেন শীতে কাবু হওয়ার মতো কোনো প্রশ্ন আসে না ভাই। এগুলা গরুর মনে করেন সার্বিক দিক একটু সুন্দরকে ফলো করবেন, তাহলে খামারি ভাইরা ইনশাল্লাহ বুঝবে না এগুলা গরু ইনশাল্লাহ ভালো আছে। এবং ভাই এগুলা গরু কিন্তু আমরা একদিনে কালেকশন করতে পারিনি ভাই।
দিনে দিনে হয়েছে।
জি, দিনে দিনে হয়েছে, আজ হয়েছে, ওই দিন দুইটা হয়েছে কিংবা আজকে হয়নি, এইভাবে এইভাবে এগুলা গরু কালেকশন করা ভাই।
আচ্ছা, কোনো কাস্টমার নিতে আগ্রহ হলে অবশ্যই ভিডিও দেখবে, বাস্তবে এসে বুঝে মিল করে নিতে পারবে।
জি ভাই, বাস্তবে এসেও মিলকে নেবে ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন এটা?
এই গরুটার রেট থাকছে 1,26,000 টাকা ভাই।
1,26,000 টাকা। এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে গরু ছিল।
জি ভাই।
এটা সাইড করে দেন, পাশে ৩ নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসেন, মাশাআল্লাহ, এটা তো মাজা টাজা বেশ ভারী দেখতে পাচ্ছি।
এইটা মাজা টাজা অনেক ভারী বলতে ভাই, এই গরুটা অনেক বড় বাচ্চা ভাই।
হ্যাঁ,
এই গরুটার বয়স আছে তোমার হচ্ছে 13 মাস প্লাস মাইনাস ভাই।
১৩ মাস।
জি।
আচ্ছা, এটা মানে অলরেডি মানে রেডি হওয়া শুরু হয়ে যাচ্ছে।
জি ভাই, এই গরুটা মনে করেন নিয়ে যা খাবার দাবার দিবে আর ইনশাল্লাহ এটা পরিবর্তন হতে শুরু করবে ভাই।
আচ্ছা, এগুলো দেখা যাচ্ছে ১ বছর মেয়াদে বা ২ বছর মেয়াদে, যে কোনো মেয়াদে এই গরুটা নিতে পারবে নাকি?
জি ভাই, এই গরু মনে করেন যদি কালে 26-এও কুরবানি দিতে চাই ইনশাল্লাহ রেডি হবে ভাই।
আচ্ছা, তো এই গরু শতভাগ সুস্থ সবল আছে নাকি?
জি ভাই।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের ৩ নম্বরে গরু। এটা যদি কোনো কাস্টমার নিতে চায় কত টাকা দাম রাখবেন?
এই গরুটার রেটও রাখছি 1,26,000 টাকা ভাই।
1,26,000।
জি।
কেউ যদি নিতে চায় দাম দর করে নিতে পারবে নাকি?
আর পরপর তিনটা গরু 1 এবং 2 এবং 3 ভাই, এই তিনটা গরু যদি কালে কোনো খামারি ভাই, দর্শক ভাই এবং প্রবাসী ভাই যদি নিতে চায় ভাই, এই তিনটা গরু 1,25,000 টাকা পার পিস ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1,25,000 টাকা পার পিস।
জি।
মানে তিনটা যদি একসাথে লটে নেয়, ১ ২ ৩, এ পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা একদম লাল টকটকে, প্রতিটা গরু একদম রঙে পাকা গরু দেখতে পাচ্ছি।
জি ভাই। জি। এগুলা গরুর ভাই রংলে ইনশাল্লাহ কোনো কেউ কমতি ধরতে পারবে না। আমরা রং টং যে কোনো কিছু ভাই দেখার পরেই গরু কালেকশান করি ভাই। যদি আমার মনের কাছে ভালো লাগে কালেকশান করি, না হলে করি না। আমরা যেটা ভালো দিয়ে কালেকশান করবো সেগুলা খামারি ভাইদেরকেও ভালো বলতে হবে ভাই।
আচ্ছা, মানে খামারি ভাইরা খামার করার উদ্দেশ্যে এই ধরনের গরু নিতে পারবে।
জি, এগুলা গরু ভাই নিয়ে যা পুষলে কোনো লস নাই ভাই। এগুলা গরু দেখা যাচ্ছে 3 মাস 6 মাস পরও যদি বিক্রি করে ইনশাল্লাহ এগুলার মধ্যে লাভের প্রফিট ইনশাল্লাহ হবে ভাই।
আচ্ছা, এই চুট তো এখনই দেখছি বেশ খাড়া খাড়া হয়ে গেছে,
ভাই বাচ্চারা চুট দেখবেন, লাভি গলা কম্বল সব দিক দিয়ে পারফেক্ট ভাই। এগুলা জি, এগুলা গরু কোনো দিক দিয়ে কমতি নাই ভাই ইনশাল্লাহ।
সব দিকে ভালো আছে। আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটার রেট রাখছি 1,17,000 টাকা ভাই।
1,17,000। গরুর জাতমান, কোয়ালিটি, পার্সেন্টেজ সবকিছু বিবেচনা করে কাস্টমাররা দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই,
এপাশে আজকে ভিডিও সিরিয়ালে 5 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন ভাই, এই গরুটা সম্পর্কে বলবেন আমাদের, এটা কি জাতমান কোয়ালিটি গরু আনছেন?
আজকে ব্রাহ্মা বাচ্চা দিব ভাই খুবই সীমিত রেটে ভাই। এই গরুটা 9934 এর একটা বাচ্চা ভাই।
আচ্ছা, হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
জি ভাই,
আচ্ছা, প্রত্যেকটা গরুর গঠনে ভালো আছে, তারপরও শুধু আমরা বললেই হবে না, ক্রেতারা এসে নিজেদের মতো একটু যাচাই করে নেওয়ার সুযোগ থাকবে।
জি ভাই, খাবার চাহিদা ইনশাল্লাহ এগুলা বলতে হবে না ভাই।
খাবার চাহিদা তো খুবই ভালো গরুটার।
আর গরুর চারটা ঠ্যাং দেখেন ভাই, অনেক মোটা মোটা ভাই। আর মাথাটা দেখবেন ফুটবল ছোট্ট একটা গোল মাথা। আর কানটা দেখবেন ভাই, ব্রাহ্মা বাচ্চা যেটা কান লাগে ওই কানটা এর মধ্যে বিদ্যমান আছে ভাই।
আচ্ছা, সব জায়গায় যাচাই বাছাই করে হাটে প্লাস এলাকার অন্যান্য খামার দেখে শুনে তারপরে এখানে এসে দেখে নিয়ে যেতে পারবে নাকি?
হ্যাঁ ভাই, 2 4 20টা খামার ঘুরে আসার পরে যদি গেলে ভালো লাগে জি ভাই ভাই ডেয়ারি ফার্মের গরু ভালো আছে, সেই ক্ষেত্রে আমার গরুগুলো নিবে ভাই।
আচ্ছা, মানে দামে যদি কম লাগে তাহলে নিবে, না হলে দেওয়ার দরকার নেই।
জি জি ভাই, জি।
এই 4 নাম্বারটা নিলে কত টাকা দাম রাখবেন? সরি, 5 নাম্বারটা নিলে কত টাকা দাম রাখবেন বলেন?
এই গরুটার রেট রাখছি 1,17,500 টাকা ভাই।
1,17,500 টাকা।
জি ভাই,
যে নিবে অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, কথা বলে এই গরুটা নিতে পারে।
জি ভাই, কথা বলে নেক এবং খামারে আসুক, যেভাবে আসুক নিতে পারবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, সবশেষ সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন, এটা অনেকটাই বড় দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ব্রাহ্মা বাচ্চা ভাই, 9939 এর বাচ্চা।
আচ্ছা, মুন্ডি হবে নাকি?
জি ভাই, একবারে জন্মগতই মন্ডি। আর এই গরুটার বয়স ভাই 15-16 মাস বয়স। আর এই গরুটার গ্রোথ সব দিক দিয়ে ভাই দর্শক ভাইরা দেখে শুনে বিবেক বিবেচনা করে নেবে। আর গরুর চারটা পায়ের কথা না বললে না ভাই, গরুর চারটা পা অনেক মোটা মোটা ভাই, অনেক মোটা।
মাজা টাজা ভারী হয়ে উঠতেছে।
মাজা টাজা ভারী বলতে এটা রেডি গরু ভাই, এটা গরু হয়ে গেছে।
আচ্ছা, গরু হয়ে গেছে, এখন শুধু তৈরি হবে।
জি জি, আর সীমিত কিছুদিন পারলে ইনশাল্লাহ এটা গরুতে পরিণত হবে ভাই।
আচ্ছা, এটা খাবার দাবার চাহিদা তো খুব ভালো দেখতে পাচ্ছি।
খাবার দাবার এক ইনশাল্লাহ দিতে পারবে না ভাই, যেই ভাই নেক এই গরুকে ইনশাল্লাহ সুন্দরভাবে খাতে দিবে, এই গরুটা অলরেডি অতি তাড়াতাড়ি হয়ে যাবে ভাই।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এই গরুটার আজকে একটা সীমিত রেট রাখছি ভাই, এই গরুটার রেট দেবো 1,95,000 টাকা ভাই।
1,95,000।
জি ভাই, 1,95,000 টাকায় ব্রাহ্মা গরু ভাই।
আচ্ছা, কোনো কাস্টমার নিতে চাইলে আজকের গরুগুলো রেটটা মোটামুটি কেনার মতো আছে, তারপরে যারা নেবে তারা একটু দাম দর করে নিতে পারবে নাকি?
দাম দর এগুলার মধ্যে আর সীমিত কিছু করার মতো অপশান রাখছি ভাই, আহামরি যে কম বলবে এরকম কিছু আর রাখিনি, এগুলা সীমিত কিছু কথা বলে নিতে পারবে ভাই গরুগুলা।
আচ্ছা, তো সবশেষে আবার আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে আমার নাম রিয়াদ ইসলাম, জয়পুরহাট জেলা, কালাই থানা, ভাই ভাই ডেইরি ফার্ম।
ভাই ভাই ডেইরি ফার্ম।
জি।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।